সাদা ভাত বা পোলাও দুটোর সঙ্গেই দারুণ মজার একটি রান্না। আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen.
পাত্রে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া হাফ টি স্পুন করে নিয়েছি আর মরিচের গুঁড়া নিয়েছি 1 স্পুনের একটু কম। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি যাতে মশলাটা না পুড়ে যায়। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা একত্রে 1 টেবিল চামচ। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রোজেন মটরশুঁটি, টমেটো, কাঁচামরিচ। মশলার সঙ্গে টমেটো মটরশুঁটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছ। আমি রুই মাছ দিয়ে রান্নাটি করছি, সেম রেসিপিতে যে কোনো মাছ দিয়েই রান্নাটি করা যাবে। আর এটি এমন একটি রান্না, ভাত বা পোলাওয়ের সাথে দুর্দান্ত লাগবে। গরম ভাতের সঙ্গে যেমন মজা, পোলাওয়ের সঙ্গেও তেমনই লাগবে। দিয়ে দিচ্ছি মাছ। এখন মাছগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের পানি।
ঝোলের পানিটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী রাখবো, তবে এই রান্নাটি মাখো মাখো হলে খেতে ভালো লাগে। যেহেতু ফ্রোজেন টমেটো এবং মটরশুঁটি, এজন্য আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালোভাবে মেল্ট হয়ে মশলার সঙ্গে মিশে গিয়েছে, এতে করে রান্নাটা খুব টেস্টি হবে। দিয়ে দিলাম ঝোলের পানি। এখন ঢেকে দিয়ে রান্নাটা পুরোপুরিভাবে করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এবং ধনেপাতা। আমার কাছে ফ্রোজেনটা ছিল, আমি সেটাই দিয়েছি। হাতের কাছে ফ্রেশটা থাকলে সেটাই দেওয়ার চেষ্টা করব। এখন আবারও ঢেকে দিয়ে রান্নাটি করে নিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এ পর্যায়ে দিয়ে দেব এক প্যাকেট তেঁতুলের চাটনি। যে কোনো মুদি দোকানে পাওয়া যাবে এটি, হাতের কাছে না থাকলে তেঁতুল গুলিয়েও দেয়া যাবে। এতে করে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। টমেটোর টক এবং তেঁতুলের আচারের বা চাটনির টক ঝাল মিষ্টি টেস্ট, এতে করে রান্নায় দারুণ একটা টেস্ট আসবে। প্রচন্ড গরমে এ ধরনের রান্নাগুলো আমরা করতে পারি। এখন আবারও মিডিয়াম টু স্লো ফ্লেমে ঢেকে রেখে রান্নাটা পুরোপুরিভাবে করে নিচ্ছি। আমার মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে, উল্টিয়ে দিয়েছি এ পর্যায়ে। এখন একদম স্লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ঢেকে অপেক্ষা করছি।
এ পর্যায়ে পরিবেশন করে নিচ্ছি। আমি এখানে সাদা ভাতের সঙ্গে পরিবেশন করেছি, সঙ্গে রেখেছি একটি ডাল এবং সবজি। আজ আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।